Good morning everyone and welcome back to our new vlog. কালকে তো দেখলে আমরা মামার ওখানে যেতে পারিনি, সকাল সকাল উঠে রেডিও হয়ে গেছি। আমি আর জামান যাচ্ছি। আর আজকে হচ্ছে সৌভাগ্যবশত সানির ডে অফ আছে, তাই ও বাড়িতে আছে, ওর কাছে আমি ইনায়াকে রেখে যাচ্ছি। কই হয়েছে? যাও, রেডি?
রেডি।
ইনায়াকে লুকিয়ে বেরোতে হবে আমার, আমাকে দেখলে কান্নাকাটি করবে। আমরা যাবো আর আসবো, বাইরে যা রোদ, ওকে নিয়ে গেলে ওরও কষ্ট হয়ে যাবে।
আরে ওকে তো ঢুকতেই দেবে না।
আর সবথেকে কথা, অত ছোট বাচ্চা নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, এবং ঢোকাটাও ঠিক নয়, মানে গেলেও ঢুকতে দিলেও হয়তো।
আমার পার্স কোথায় রেখে গেল?
বেড সাইড টেবিলে নেই? বেড সাইড টেবিলে দেখো। জলদি চলো, জলদি চলো। ইনায়া এইটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, সবসময় ওকে নিয়ে উঠি তো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
না, ওই কার্ডটা নিয়ে তুমি যাও।
হ্যাঁ, কেমন আছে?
এখন এমনি ঠিক আছে মা।
কথা টথা বলছে?
হ্যাঁ, নর্মাল।
কোথায় জেনারেল ওয়ার্ডে দিয়েছে?
না না না, যেখানে ছিল ওখানেই আছে।
ওইখানেই আছে।
এখানেই দেখালেই হয়ে যাবে, গেটেই দেখালেই হয়ে যাবে। বলো কেমন দেখলে?
ঠিক আছে, কথা বলছে, একটু রেস্টের প্রয়োজন, টায়ার্ড হয়ে গেছে, মানে যেটা হয় প্রচুর মেডিসিন চললে তখন টায়ার্ড, একটু রেস্টের প্রয়োজন।
ওটাই মামা তো ওটাই বললো যে বাড়ি গেলে যে কি হবে না হবে।
বাড়ি গেলে ভালো লাগবে, সবাইকে দেখবে তো, কথাবার্তা বলবে।
আর ডিসচার্জের কথা বললো না?
হ্যাঁ, আজকেই ডিসচার্জ করে দিচ্ছে, আমরা তো জানতামই না, এখানে এসে জানতে পারলাম আজকে বিকেলবেলা করবে, তাই তো।
হুম,
আমরা বেরিয়ে পড়লাম, ইনায়াকে তো সানির কাছে রেখে এসেছি। সানি আবার ফোন করেছিল যে এতক্ষণ কিছু বলেনি, বাট এখন বুঝতে পারছে যে আমরা নেই, মানে এদিক ওদিক এদিক ওদিক একটু এরকম করছে। তো ওর যখন যদি বিশাল কান্নাকাটি শুরু করে ওকে থামানো মুশকিল, তার আগেই আমরা বেরিয়ে যাচ্ছি। ইনায়ার খিচুড়ির জন্য না কোনো সবজি নেই, তাই একটা পেঁপে আর একটু কুমড়ো নেওয়া হচ্ছে, শুধু আলু আছে বাড়িতে।
হ্যাঁ, ওইটুকু দিয়ে দিলে হয়ে যাবে।
কচু কত?
কচু 530 টাকা। 530?
ভালো সিদ্ধ হয় কচু, দারুণ সিদ্ধ হয়।
ঠিক আছে, 250 নেবে?
হ্যাঁ হ্যাঁ, 250।
250 দিয়ে দিন তো, এটা একটু ছোটো সাইজ দিন।
কচু দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ কর।
নিন, চলো।
ও মা বাবা রে, আমাকে দেখে কান্না। প্রথমে অনেকক্ষণ নাকি কিচ্ছু বলেনি, তারপরে যখন বুঝতে পেরেছে আমরা নেই তখন এই আমি নেবো।
ওলে বাবালে, কত দুঃখ লে।
সকালবেলা উঠে আমরা তো চা খেয়ে গেছিলাম, আর শানির জন্য আজকে যেহেতু শানির ছুটি আছে তো ওর চাটা আমি করে রেখে গেছিলাম, বাট আমি ইনায়াকে রেখে গেছি, গরম করে যে খাবে সেটা আর হয়নি। খেলেছিল, কান্নাকাটি করছিল,
না না, কান্নাকাটি করে লাস্ট মুহূর্তে খিদে পেয়ে গেছে তো একটু কান্নাকাটি করলো।
আর ঘরে গিয়ে কি করছিল?
ঘরে গিয়ে কি বলছিলে?
ঘরে গিয়ে তো ও ছেড়ে দিচ্ছে এখানে, তো ওই ঘরে তো তোমরা থাকো, ও জানে। ওই ঘরে নিজে নিজে ঢুকে যাচ্ছে আর ওর নাইটিটা দিয়ে নাড়ছে আর কাঁদছে।
ওয়ে বাবালে,
ও মা আর যাবো না, মা আর যাবো না, তোমাকে সেরে আর যাবো না মা।
না তাড়াতাড়ি খাবার দাও, ইনুর খুব খিদে পেয়েছে। এই যে খুব খিদে পেয়েছে ইনুর, কিন্তু অনেক খিদে পেয়েছে জানো।
ও মা আল্লাহ আর যাবো না। ইনায়া যদি একটু আগে উঠতো তাহলে খাই যেতে পারতাম, ও পুরো 11টায় উঠেছে। এবার যেতে এখান থেকে মিনিমাম 10 মিনিট টাইম লাগবে, ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাবে 11টা থেকে 12টা। তাই জন্য আমি তাড়াতাড়ি করে ওকে ফিড করিয়ে দিয়েই চলে গেছিলাম যে কিছুক্ষণ খা, তার মধ্যে চলে আসবো। তারপর আবার একটু সবজিও নেওয়ার ছিল ইনায়ের জন্যে, তাই এখানে আবার একটু 5 মিনিট লেট হয়ে গেল, সরি মাম্মা। ইনায়ের খাওয়া হয়ে গেছে, আমারও খিদে পেয়েছিল, ব্রেড সেকে খেয়ে নিয়েছি, শানিকেও দিয়ে দিলাম। এটা জামানের, তোমার জন্য এক টুকরো মিষ্টি আছে, মানে মিষ্টি আরো আছে।
হয়ে যাবে, এটাতেই হয়ে যাবে, আমার লাগবে না। হ্যাঁ মা,
আজকে না আমাদের রান্না বান্নারও তেমন ঝামেলা নেই। কালকে তো সৌমি যে চিংড়ি ভাপা দিয়েছিল সেটা আমরা কালকে কেউই টাচ করিনি, সেটাও রয়েছে, একটু পোলাও আছে, অল্প একটু চিকেনও আছে। তো ভাবছি শুধু আলু সেদ্ধ আর ভাত করবো, আর ওই দিয়ে হবে, হবে তো
হ্যাঁ আরামসে হয়ে যাবে, যা হবে রাতে ভাবা যাবে। মামা দুপুরের জন্য একটু রাখো। ইনায়া,
রাতেও।
ইনায়া, ও মা একটু দুপুরের জন্য রাখো ওগুলো।
ও আমার না ইনায়ের একটা কথা শুনে এত কান্না পেয়ে গেছে। সানি বলছে এখানে ছেড়ে দিচ্ছি তো খেলছে খেলছে, আর আমি যে এই নাইটির ওড়নাটা খুলে ওখানে রেখে গেছিলাম, ঘরে গিয়ে নাইটিটা ধরছে আর কাঁদছে। মানে সত্যি মানে কি বলবো,
বাচ্চা বাচ্চাই হয় বলো।
ওদের রান্নাঘরে এসে খুঁজছিল আমাকে। আমি শুধু বারবার ওই কথাগুলো জিজ্ঞেস করছি যে কি করছে, একটা ভিডিও করে রাখতে পারিস নি?
হ্যাঁ এখন একটু রেখে দাও, শেষ হয়ে যাবে মা। দুপুরের জন্য একটু রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ দুপুরের জন্য একটু রাখো, সব খেয়ে নিচ্ছ, কিচ্ছু রাখছো না।
লাগছে না তো। এই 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 বলছিস। ইনায় বাটিটা খেয়েছিল, সিঙ্কে ফেলবো, আর ও অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়েছে ওর, তো এখন ওর জন্য লেবুর রসটা করে দিই, ও লেবুর রসটা খাবে। আর আমি ভাতটা বসিয়ে নিই, ইনায়ের খিচুড়ি একটু পরে বসাচ্ছি। মামা ইনায়াকে স্নানটা করিয়ে দিয়েছি, আর এত মেঘ হয়েছে বৃষ্টি এলো বলে, তাই আমি ছাদে দৌড়ে এলাম যে জামা কাপড়গুলো সকালে আপা কেচে দিয়ে গেছে এগুলো তুলবো। এই সব শোকায়নি এখনো, এর এই জামাটা এখনো ভিজে আছে, বাট হালকা যেগুলো আছে সেগুলো শুকিয়ে গেছে। আর ওই পাশে ইনায়ের খিচুড়ি, আমাদের ভাত সব বসিয়ে দিয়েছি। আজকে তো আমাদের রান্না বান্না একদমই নেই বললেই চলে। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতে আলুও দিয়ে দিয়েছিলাম।
সত্যি সৌমিকে আমি thanks জানাই এই কারণে আজকে একজনের মনে ঈদ হচ্ছে।
সত্যি আজকে একটুখানি আমি মানে কি বলবো একটু রিল্যাক্সে আছি, শ্যাম্পু করবো। আমি 3 দিন ধরে কেমন না চুলগুলো হয়ে গেছে দেখো।
3 দিন ধরে তুমি শ্যাম্পু করনি?
না
ইনায়া তোমাকে কিছু বলেনি?
ইনায়া কিছু বলবে না, আমি মা না ওর।
আজকে না সকাল থেকে ইনায়ার কিন্তু মনটা একটু খারাপ খারাপ, ওই যে সকালবেলা উঠেই চলে গেছিলাম সেই জন্য না।
কেন বলো তো? সকালবেলা ধোকা খেয়েছে সকালে আজকে।
টুঙ্গু টুঙ্গু ডুকু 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 বুম ডুকু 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 বুম এ বুম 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 বুম। বাইরে আবার মেঘ হয়েছে দেখো। তখন এত মেঘ উঠলো ভাবলাম বিশাল বৃষ্টি হবে, কিন্তু আলটিমেট বৃষ্টি হলো না, মেঘটা কেটে গেছিল, দিয়ে আবার মেঘ এসছে।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান হয়ে গেছে সবার কমপ্লিট। এখন ঘড়িতে পুরো দুপুর 2টো বাজে। আমরা এখন করবো লাঞ্চ। দইটা ফ্রিজে ছিল, দইটা বের করে নিলাম। সানি চলে আয়। আজকে সানি কিন্তু অনেক কাজ করেছে। ওর যে হোয়াইট কালারের শার্টগুলো থাকে সেগুলো ধুয়ে ছাদে মেলেছে, জুতো টুতো পরিষ্কার করেছে। স্নান কমপ্লিট। আমি আলু সেদ্ধ ভাত বসিয়েও দিয়েছিলাম। এখানে এই যে সৌমি যেটা কালকে নিয়ে এসেছিল চিংড়ি মাছ ভাপা, সেটা রয়েছে। এখানে অল্প একটু কালকে চিকেনও বেঁচে গেছে, চিকেন আছে। আর এখানে একটুখানি আরও লেফট ওভার কিছু কিছু ছিল সেইগুলো আছে। এটা দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। আমরা কিন্তু আস্তে আস্তে কথা বলছি কারণ ইনায়া ঘুমোচ্ছে। সব কিছু নিয়ে এখানে বসে গেছি। আলুটা বের করে দিয়েছি, তুই মাখবি না যেমন মাখবি
না তুমি মাখো তো আজকে আলুটা, আজকে সানি মাখা, প্রতিদিন তো আমি মাখাচ্ছি।
আলু।
দিচ্ছি। সানিও খুব ভালো আলু মাখায়।
এই যে আলু আলু মনে হয় দিতে ভুলে গেছে ও। দিয়েছো?
হ্যাঁ দেবো না,
ও এই তো কটা দিয়েছে, এই দুটো।
দুটো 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 অনেক আছে তো, এত কিছু নিলে আলু মাখা বেশি হয়ে যাচ্ছে। এর প্লেট থেকে ওর প্লেট যাচ্ছে, ওর প্লেট থেকে ওর প্লেটে যাচ্ছে।
একজন দেখো ঘুম থেকে উঠে সাজুগুজু করে চিরুনি খাচ্ছে, এটা খেতে নেই, ইস নোংরা, বাবা কি নোংরা কি নোংরা।
ঘড়িতে এখন পুরো 5টা বাজে। আর একটু আগে যাওয়ার ইচ্ছে ছিল, বাট ইনায়া ঘুমোচ্ছিল। তো আমি জামানকে বললাম, জামান তুমি বেরিয়ে যাও, আমি দরকার হলে টোটো করে যাচ্ছি। বাট ও বেরোতেই যাচ্ছিল, আবার ইনায়া উঠলো। তার আগে দাঁড়া দাঁড়া 5-10 মিনিট দাঁড়িয়ে যাও। ওকে রেডি করলাম, আমি রেডি হলাম, এখন যাচ্ছি কারণ আজকে তো মামাকে রিলিজ করবে। তো ইচ্ছা আছে, জানি না কি হবে। চলো চলো জামান জলদি চলো, মামার সাথে দেখা করতে হবে।
আচ্ছা
চলো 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 চলো,
চলো দাদু ভাইয়ের সঙ্গে দেখা করবে।
দেখা করতে হবে, চলো।
এই যে এর আগের দিন যে মাইমা এসেছিল ওনাটা রেখে গেছিল।
চলো। আমরা আবার এই হসপিটালের ভেতরটাতেই এসেছিলাম। অ্যাম্বুলেন্স বুক করা হয়ে গেছে। মামাকে তো আর এমনি গাড়িতে নিয়ে যেতে পারবে না, অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, তো এখান থেকে বুক করতে হলো।
আর ওখানে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে
আর এমনিতে যেতে পারবে না, অ্যাম্বুলেন্স করেই যেতে হবে, তাই তো?
না, না অ্যাম্বুলেন্সে শুয়ে যাবে, না হলে সম্ভব
শুয়ে যেতে হবে, মানে পা তো এখন ফোল্ড করতে পারবে না নাকি?
না। না না,
না, ফার্স্ট এড করে যেতে হবে। আর ওখানে সবাই চলে এসেছে। এবার আমরা সোজা যাচ্ছি কেয়ার অ্যান্ড কিওরে। দেখো আমরা চলে এসেছি কেয়ার অ্যান্ড কিওরে, আর অ্যাম্বুলেন্সটাও চলে এসেছে। অ্যাম্বুলেন্সটা হচ্ছে গিয়ে একদম হসপিটাল গেটের সামনে লাগানো হচ্ছে। আর এখানটাতে আমরা সবাই মিলে ওয়েট করছি কখন নিয়ে আসা হবে। এই যে মামাকে নিয়েও আসা হয়ে গেছে। শারীরিক দিক থেকে সুস্থ তো আছে, বাট ওই যে এখন তো আর উঠে বসে নিজে হেঁটে চলে যেতে পারবে না, মাস দেড়েক মতো টাইম লাগবে। তো অ্যাম্বুলেন্সও ভালোভাবে তোলা হয়ে গেছে, আর বৃষ্টিও পড়ছিল, তো মামারা তো রওনা দিয়ে দিয়ে দিল। মামা তো বেরিয়ে গেল, সবাই বেরিয়ে গেছে, আটকে গেছি আমরা। বৃষ্টি হচ্ছে তো বেরোতেও পারছি না, সবাই যেহেতু গাড়ি করে এসেছিল বেরিয়ে গেল, না আমরা তো যেতে পারছি না মাম্মু।
ওই এসির মধ্যে চলো না ওখানে।
হ্যাঁ চলো না, ভেতরে গরম লাগছে খুব। যাওয়ার পথে এসেছি আমরা স্মার্ট বাজারে। ব্যাকগ্রাউন্ড দেখে একটু অদ্ভুত লাগবে না, স্মার্ট বাজারে আমরা বাথরুমে দাঁড়িয়ে আছি, আর এখানটাতেই হয় না কিছু অ্যানাউন্সমেন্টের মাইকের কোনো সমস্যা হচ্ছে বলে কখনো সাউন্ড জোরে হচ্ছে আসতে হচ্ছে। ইনায়া একটু ভয় পাচ্ছিল বলে আমরা এখানটাতেই এসে দাঁড়িয়ে আছি, কাঁদছিল।
শুধু কেঁদে উঠছে।
ওনারা বললো মিনিট পাঁচেক মতো টাইম লাগবে একটু অ্যাডজাস্ট করতে, তারপরে ঠিক হয়ে যাবে। তাই এখানে আমরা ওয়েট করছি। আর এসেছি স্মার্ট বাজারে সানির জন্য কিছু ড্রাই ফ্রুটস নিতে, ও তো সময় পাচ্ছে না, এবার বললো কি যে মানে ড্রাই ফ্রুটসগুলো বাড়িতেও এই জিনিসটা ড্রাই ফ্রুটসগুলো বাড়িতেও শেষ হয়ে গেছে, তো সেইগুলো নিয়ে যাব। মানে সানিও বলছিল যে দিদি ড্রাই ফ্রুটস কেন, ড্রাই ফ্রুটস কেন। এবার বললাম কি ঠিক আছে চলো আজকে যাওয়ার পথে নিয়েই যাচ্ছি তাহলে। যে যে ড্রাই ফ্রুটসগুলো নেওয়ার আছে সেইগুলো নেবো। প্রথমে খেজুরটা নিয়ে নিচ্ছি, খেজুর নেবো, আমন্ড নেবো। তারপর যেমন এখানে দেখাচ্ছিলো এই আমন্ডটাও নিতে পারো। এখানে দুটো খেজুর ছিল, এবার ওনাদের মধ্যে থেকে একজন এসে বললেন এর থেকে ওই খেজুরটা ভালো হবে, তো চলো ওটার একটু দামটা বেশি। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী তাই একটা ব্র্যান্ড থেকে মিষ্টি দিচ্ছিলো, তো মিষ্টিও আমরা নিয়ে লাড্ডুটা মানে এসে খুব এ করছিলো লাড্ডু নিয়ে লাড্ডু নিয়ে, তো লাড্ডুটা বেশ ভালোই ছিল। তারপরে ওই যে ড্রাই ফ্রুটসগুলো কাজু নিয়ে নিলাম, তারপরে একটু চিনে বাদাম নিতে হতো, তো যেমন বললো চিনে বাদামটা বড়টাই নিয়ে না, ওটা আমাদের উপমাতেও লেগে যায়, চিড়ে সুজির উপমাতেও লেগে যায়, চিড়ের পোলাওতেও লাগে, বিভিন্ন টাইপের রান্নাতে কিন্তু কাজে লেগেই যায়, তাই ওটা আমরা বেশি বড়ই নিয়ে নিয়েছি। এই কটা জিনিসই নেওয়ার ছিল, নিয়ে নিলাম। আর এখানে ব্রেডটা দেখছিলাম যে ব্রেড যেহেতু লাগে আমাদের তো সবসময়ই লাগে, তারপরে হচ্ছে কি যা সানিও নিয়ে যায় ওটাই, ও সকালবেলা ওটাই ওর ঠিক মনে হয়, তাই দু পিস ব্রেডও মানে একদম বাটার লাগিয়ে নিয়ে চলে যায়, ওটাই ওর ব্রেকফাস্ট হয়ে যায়, ডিম সেদ্ধ আর ব্রেড, তাই সেটাও নিয়ে নিলাম। নিয়ে এবার বিল কমপ্লিট করে সোজা এবার আমরা চলে যাব ঘরে। আমরা বাড়ি চলে এসেছি, এসে এসে আগে ইনায়াকে খাইয়ে নিয়েছি, মামা এদিকে আয়, খাইয়ে নিয়েছি। আর যেই জিনিসগুলোর জন্য গেছিলাম সকালবেলা করে সানি এখন আমরা খাওয়াদের হতো, বাট খাওয়া হচ্ছে না, তবে এবার থেকে শুরু করতে হবে। আমান আর এখানে যে চিনে বাদামটা 1 কিলোই নিয়ে নিয়েছি, এটা আমাদের ওই সব কিছুতে লাগেই। আমার চিনে বাদাম আর এই যে এখানে কাজু, এইগুলো নিয়ে এসেছি। আসার সময় ব্রেড নিয়ে আসলাম, কালকে যেহেতু ডিউটি যাবে। এখন তরকা হবে টমেটো ধনেপাতা, আর এই খেজুরটাও নিয়ে নিয়েছি। এই যে কালকে তো ওয়াকারটা খোলা হয়নি, ইনা এখন জেগে আছে, মুড ভালো আছে, যেমন করে ওয়াকারটা খুলে দাও।
আছো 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 আছো, দেখো, চলো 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 ইনায়া, মজা, খুব মজা হচ্ছে।
চল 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 পেছনে চল।
আয় ও উলি বাবলি উলি বাবলি উলি বাবলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আগে আগে সেটিংটা করি, দাঁড়াও দাঁড়াও সেটিংটা করি।
ওর ওটা না, ওর বক্সটাই পছন্দ হয়েছে, ভেতরে কি আছে সেটা দেখার জন্য এক্সাইটেড। বক্সটাতে কি আছে, বক্সটা দেখো উঠবে এবার।
এই যে উঠে যাচ্ছে, ওঠো, এর উপরে উঠে যাও,
এক পা তুলে দিয়েছে,
এবার উঠবে, এক্ষুনি উঠবে। পিছনটা খেয়াল রেখো কিন্তু,
কি রে এদিকে আর নেই রে, এদিকে নেই গো মাম্মা।
ও ব্যালেন্স বুঝতে পারছে না। ওই যে, এই তো, বাহ হাততালি, বাহ, হ্যাঁ এই সাবাস, হাত থেকে ছাড়াবে না দেখো,
কি হচ্ছে মাম্মা, কি হচ্ছে? খুলছে না, খুলছে না, মুখে দিয়েছে।
হাত থেকে ছাড়াবে না দেখো।
তার
এই যে বক্স থেকে এই জিনিসগুলোকে বার করা হলো। সানি সেট করো তো দেখি,
বক্সটাকে সরিয়ে তোমাদের সেট করতে সুবিধা হবে।
এগুলো সরো, এগুলো ধরো, কত কিছু হিজি ভিজি আছে এর মধ্যে। ধরো এটা ধরো, এই যে বক্সটাকে এখন সোফার উপরে দিই,
সোফার উপর দিও না, সোফার উপর বসি তো আমরা।
ঠিক আছে?
হ্যাঁ এই তো,
ও আচ্ছা, এদিকে আনো দেখি।
এটা আরেকটু উঁচু হবে মনে হয়।
ও মানে তুমি যেমন চাইবে সেই অনুযায়ী, তাহলে
না না না, তাছাড়া ওই না তো একটা ঘাটে সেট হয়ে যাবে।
এটাই তো, এটাই ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওই নিচে হুইলগুলো লাগবে।
আর এটা দেখে প্রেস করো তো। ওলে বাবা, দেখি দেখি দেখি,
এটা এখানে বসবে মনে হয়।
ওলে বাবালি, কি হচ্ছে মাম্মাম এটা? এই যে সার্কিট বোর্ডটা এদিকে,
বাহ, হ্যাঁ এটা মানে এইখানটাতে লাগবে, দেখো যেমন।
কোনটা এখানে না? এই তো এখানেই লাগবে এটা।
হুইলগুলো বের করা না, আচ্ছা হুইলগুলো পরে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Finally arrange করা গেছে ব্যাপারটা, অ্যারেঞ্জ মানে সহজই ছিল, বাট ওই যে না দেখে আমরা হাই হুতাশ করছিলাম।
এবার কি ইনুমা বসবে? বসো বসো।
বিসমিল্লাহ।
এই বাবা,
পাটা হচ্ছে না এটাতে,
দেখি মামা, ও ভাবছে কোনটা ছিঁড়বো।
পা দুটো ধর, আমি হাত দুটো ধরে আছি, পা দুটো
বসো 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 বসো, ভয় পাচ্ছ কেন তুমি? বসো,
খেলো, পা দিয়ে খেলো একা একা।
পিছনে ধরে রাখো, ছাড়ো। ওই boom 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 boom, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি।
বসো, হেলান দাও।
আসো সামনে আসো, আবার একটা প্রেস করো তো। এই যে তুমি করো, তুমি করো, এখানে হাত দাও।
Hickory dickory dock, the bear stopped by the clock. The clock struck four, he ran out the door. Hickory dickory dock, tick tock, tick tock.
চলো আজকের মতো ইনুর হাঁটা প্র্যাকটিস করা হয়ে গেছে।
রাত্রি এখন 10:30 বাজে, একটু পরে ডিনার করবো। তো আমি ইচ্ছা করে লেটেই তরকাটা লাগাতে এলাম। এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার শুধু জাস্ট তরকা লাগাবো। একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ পড়লো, ওই যা যা একটু কাঁচা লঙ্কা যেমন ভাবে করি, টমেটো ধনে পাতা, টমেটো ধনে পাতাটা নিয়ে। তো চল আমি তরকাটা লাগাবো, লাগিয়ে আমরা করবো এখন ডিনার। আর রুটি তো নিয়েই চলে এসেছি বাইরে থেকে, রুটি আর এখানে ঘরে করলাম না। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর একটু পাতলা করলাম খাবো, আর একটু পাতলা করো।
কি মামা? ও এ দেখো ইনু দেখছে তোমার তড়কা বানানো।
হ্যাঁ, এক তরকা 60 টাকা, চিকেন তরকা আর একটু বেশি লাগবে দাদা।
তাহলে আমার ডবল এগের করে দিন।
আচ্ছা ডবল এগ করে দিচ্ছি, ঠিক আছে তাহলে। এই তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.